মন্ত্রী সাহেব,
জাহাপনা,
মদিনা হইতে কাশেদ এখন পর্যন্ত ফিরে এলো না, ইহার কারণ কি? দিনের পর দিন চলে যাচ্ছে, রাতের পর রাত চলে যাচ্ছে, মদিনা হইতে কাশেদ এখন পর্যন্ত ফিরে এলো না। মন্ত্রী সাহেব, দেখুন তো কাশেদকে দেখা যায় কিনা।
জাহাপনা, মহারাজ, ওই তো দেখা যাচ্ছে মুসলিম বহু সৈন্য নিয়ে এদিকে আসিতেছে।
সে কি কথা? হোসেন নিজে না আসিয়া মুসলিমকে অগ্রে পাঠাবার কারণ কি? এই যে আমি কিছুই বুঝতে পারিলাম না। না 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 না, হয়তো হয়তো হুসেন আমার মনের ভাব বুঝিবার জন্য মুসলিমকে অগ্রে পাঠাইয়াছে। ভাই মুসলিম, বোধহয় প্রভু হুসেনের পক্ষ হতে আপনি আসিয়াছেন। প্রভু না আসার কারণ কি? আমার এই রাজ সিংহাসন যে প্রভুর জন্য শূন্য রহিয়াছে, কি দোষে, কি দোষে প্রভু আমায় বঞ্চিত করিলেন ভাই মুসলিম?
মহারাজ, প্রভু হোসেন শীঘ্রই মদিনা ত্যাগ করিবে। মনে হয় মদিনাবাসীরা অনেকে বাধা দেয়, তাহার আসিতে বিলম্ব হইতেছে। তিনি অতি তাড়াতাড়ি এই কুফায় আসিবেন। আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্যই আমাকে অগ্রে পাঠাইয়াছে।
কি, তাহলে কি আপনি প্রভুর পক্ষ হতে আসিয়াছেন? আপনাকে আমি প্রভুর ন্যায় মনে করিয়া আমার এই রাজ সিংহাসন দান করিলাম। আপনি আনন্দের সহিত এই রাজ্য পরিচালনা করুন। এবার আমি আসছি জাহাপনা। চলুন মন্ত্রী সাহেব।
তাই চলুন জাহাপনা।
ও মনে কি বলিব তরে, ও মন কি বলিব তরে, যে যুক্তি সাব্যস্ত করলো বুঝতে পারি দুই দিন পরে, কি বলিব তরে, ও মন কি বলিব তরে। ভেবে দেখ তুই মনে মনে, এত যত্ন কেনে করে, যত্ন করে বসাইল রত্ন সিংহাসনে। ভেবে দেখ তুই মনে মনে এত যত্ন কেন করে, যত্ন করে বসাইল রত্ন সিংহাসনে। কুমার সাধ্য বিষাদ্য হবে বুঝবি দুদিন পরে। কুমার সাধ্য বিষাদ্য হবে বুঝবি দুদিন পরে। এ মাটি ফাইটাই উড়িবে শব্দ, এ মাটি ফাইটাই উড়িবে শব্দ। ই হাই হুসেন হাই হুসেন বলে কি বলিব তরে, কি বলিব তরে। যদি সবস্তা করলো বুঝতে পারি দুই দিন পরে কি বলি।
মনের পাগল সেও যেন কি বলে গেল। না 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 না, আমি তো জিয়াদ বাদশার কোনো চাতুরি বুঝিতে পারিলাম না। আমি যে নির্বিঘ্নে কুফা নগরী পৌঁছিয়েছি। আমি প্রভু হুসেনের নিকট একখানা পত্র লিখে জানিয়ে দে। কোথায় কাছে, কোথায় কাছে?
বন্দিগি যাব না, আমাকে কিসের জন্য স্মরণ করেছিলেন?
তুমি এই পত্রখানা নিয়ে মদিনার মহাবীর হুসেনের নিকট পৌঁছিয়ে দাও।
আপনার আদেশ আমার শিরাধারিত, আমি তাহাই করে দিচ্ছি।